এখন আসলে নীলফামারী পিছিয়ে নেই। বড় বড় অপারেশন যেটা চিন্তা করা যেত না, যেটার জন্য আমাদের ঢাকা যেতে হতো, যেটার জন্য আমাদের দেশে বাইরে যেতে হতো, ইন্ডিয়া যেতে হতো, সেগুলো ইনশাল্লাহ এটা শুরু হচ্ছে। তো this is the beginning. আমরা চাই আপনাদের সকলের সহযোগিতা যেন এক সময় এটাতে রেগুলারে কনভার্ট হয়, মানে তারপরে যেন রেগুলার অপারেশনগুলো আমরা এখানে করতে পারি, প্রতিদিন প্রতিবার যেন অপারেশনগুলো এখানে হয়। আমাদের মা বোনদের সুবিধা হবে, কারণ যেই রোগীটা আপনার আজকে দেশে বাইরে যাচ্ছে, সে হয় আপনার বাবা, নাহলে মা, নাহলে আমার চাচা, নাহলে আমার খালা, নাহলে আমার নানি, এরাই তো যাচ্ছে, অন্য কেউ তো যাচ্ছে না। সো এই লোকদের যে বার্ডেন, ওখানে যাওয়া, কোথায় থাকবে, ভিসা না পাওয়া, থাকা খাওয়া, চলাফেরা, বিশাল একটা খরচ। আমরা চাই আমাদের এলাকাটা, বিশেষ করে আমাদের নীলফামারী উত্তরবঙ্গের বাসী, সবসময় বলা হয় উত্তরবঙ্গ সবসময় অবহেলিত থাকে, তো চিকিৎসা ক্ষেত্রে যেন আস্তে আস্তে আমরা এইটা ঘটাতে চাই যে আজকে যদি আমরা যদি শুরু না করি কোনোদিনও শুরু হবে না। কাউকে তো দাঁড়াতে হবে, একজনকে তো প্রথম হতে হবে, তারপরে হচ্ছে দ্বিতীয় দাঁড়াবে, তৃতীয় দাঁড়াবে। আমরা চাই আজকের থেকে এটা শুরু হোক, এই প্রসেসটা শুরু হোক। যেমন আজকে হিপ করলাম, ইনশাল্লাহ আমরা খুব সহসায় নি করবো, নি রিপ্লেসমেন্ট, মানে আমাদের যে হাঁটু ব্যথার যে অসংখ্য মা বোনেরা আছে, মা চাচারা, খালা খালা নানিরা, বয়স্ক মানুষ আছে, হাঁটু ব্যথায় ভোগে, এটা বাইরের বিশ্বে একদম হাঁটু ব্যথা শুরু হওয়ার কিছুদিনের মধ্যে তারা নি রিপ্লেসমেন্ট করে ফেলে, মানে হাঁটু বাটি পাল্টে ফেলে। এটা ওরা এত ভোগেই না। কিন্তু আমাদের দেশে আমরা অর্থনৈতিক কারণে, না জানার কারণে, মিসকনসেপশনের কারণে আমরা জানি না যেটা হয়, পাল্টানো যায়, এবং পাল্টালে একটা বয়স্ক মানুষ, ষাট সত্তর বছরের মানুষ স্বাভাবিকভাবে বিনা বাধায়, বিনা ব্যথায় সে হাঁটতে পারবে, দৌড়াতে পারবে। তো এই নি রিপ্লেসমেন্টের ক্ষেত্রে সেম জিনিস হয়তো আমরা সহসায় শুরু করবো ইনশাল্লাহ, যদি রোগী আসে ওনারা রাজি খুশি থাকেন। আমরা স্বল্প খরচে, একদম আমাদের কস্ট বাদ দিয়ে শুধুমাত্র ইমপ্ল্যান্টের খরচ খরচ নেওয়ার ফলে আমরা এটা শুরু করে দিতে চাই যে প্রসেসটা শুরু হোক, কাউকে না কাউকে দাঁড়াতে হবে, কাউকে না কাউকে শুরু করতে হবে, একজন শুরু করুক, তারপর আমরা সবাই আছি। এই জন্য আপনাদের সকলের সহযোগিতা চাই, সকলের সহযোগিতায়।